এখন আপনারা দাবি করেছেন নির্বাচন দিলে গণতন্ত্র হয়ে যাবে আর এবার রাষ্ট্র তো আছে আমরা তো একই রকমই আছে সেনাবাহিনী আগের জায়গাতেই আছে কিছু বদল হয়নি তো নির্বাচন দিলে তো কি হবে কারণ আমরা এই প্রতি প্রতিনিয়ত আমরা ভোগ করছি বিপজ্জনক খেয়াল করা এখন কি ক্যাম্পেইন শুরু করছে সব দোষ ছাত্রদের কিছু সব ছাত্রদের ছাত্রদেরকে যে দুর্নীতি বাজ করেছেন এটা আপনারা করেছেন নির্বাচনের কথা তো ছাত্ররা বলেনি আপনারা নির্বাচন নির্বাচন করেছেন এই ছাত্ররা কি করবে ছাত্ররা অনেক বেশি কম্প্রোমাইজ করেছে একটা পর একটা কম্প্রোমাইজ করেছে আপনারা তাদেরকে জুলাই ঘোষণা পত্র দিতে দেন নাই জুলাই ঘোষণা পত্র দিতে দেন নাই আমি ডক্টর ইউনুস প্রশ্ন করবো আপনি জুলাই ঘোষণা পত্র দিতে দেন নাই কেন কারণ জুলাই ঘোষণা পত্র দেওয়া আমাদের জনমনের অধিকার আপনি সে অধিকার কেড়ে নিলেন কেন তারপরে এরপর ছাত্র চেষ্টা করেছে তিরিশ তারিখে গত বছর একত্রিশ তারিখে পয়লা আমাদের নতুন বছর আসার আগে তারা আবারও ঘোষণা পত্র দেওয়ার চেষ্টা করেছে আবারও তাদেরকে আপনারা মিথ্যা কথা বলে ঘোষণা পত্র দিতে দেন না এখন একটা ঘোষণা পত্র দিয়েছেন এবং এখন সকলে এটা সমাধান করেছে আমি অনেক সমাধান করেছি ভিডিওতে পাবেন আপনার প্রথম দিনই কয়েক ঘন্টার মধ্যে আমি এটাকে প্রত্যাখ্যান করেছি আমি যে প্রথমত ডক্টর ইউনুসের ঘোষণা পত্র দেবার কোন বৈধ অধিকার নাই আইনগত বলে খুব সিম্পল কেন তিনি শেখ হাসিনা সংবিধানের অধীনে উনি একজন উপদেষ্টা মাত্র তিনি চুপ্তর উপদেষ্টা তার কোন অধিকার নাই তিনি গণ অভ্যুত্থানের নেতা নন তিনি গণ ফল মাত্র ফলে গণ কোন এই ঘোষণা পত্র দেওয়া কোন সদ লিখবার কোন অধিকার তা নেই যে আমাদের ব্যর্থ হয় যদি সাংবিধানিক মাধ্যমে সহজ এই জায়গায় যায় না এমনকি মার্কিন যুক্তরাষ্ট্র তারা নতুন রাষ্ট্র গঠনের জন্য তাদের দীর্ঘ লড়াই করতে হয়েছে প্রায় একশো বছর মত গৃহযুদ্ধ করতে হয়েছে তাদের ফলে জনগণের অধিকার কায়েম করা জনগণের অভিপ্রায় লড়াইটা পৃথিবীর সব দেশে দীর্ঘকাল হয়েছে জনগণ ভুল করে আবার শিখে তারা তাহলে এখনকার আমাদের প্রথম কাজটা কি প্রথম কাজ হচ্ছে আমরা কোথায় কোথায় ভুল করেছি একটা হচ্ছে আমাদের সমাজে এখনো পর্যন্ত রাষ্ট্রের কোনো ধারণা নাই আমরা যখনই কোন আলোচনা শুরু করি আমরা সরকার সমাধান ঠিক আছে সরকারের মেলা দোষ আছে আমি একই সঙ্গে সঙ্গে সরকারের অনেক অর্জন আছে যেটা আপনার শুনেছেন ইকোনমিক ক্ষেত্রে ক্ষেত্রে অনেক অর্জন আছে কিন্তু সেটা তো এটা না আসল জায়গাটা হচ্ছে কোথায় যে আমরা একটা গঠনতন্ত্র প্রণয়ন চেয়েছি প্রক্রিয়া সেই প্রণয়নকে থামিয়ে দেওয়া হচ্ছে আইনের কথা বলি যে আমরা সরকার গঠন করব এই শেখ হাসিনার আইন রেখে এটা তো হতে পারে না তাহলে প্রথম কথাটা হলো যে সংবিধান বাতিল করবার যে দাবি জনগণ তুলেছিল সেই দাবিটা বারবার তুলতে হবে এটাকে বাতিল করতে হবে এখানে কোন কম্প্রোমাইজ চলবে না এক চলে গেছে আমরা এখন কিছু করতে পারবো না টাইম চলে গেছে আপনি কি ট্রেন স্টেশন ছেড়ে চলে গেছে আমরা করতে পারবো না এসব যে সব তর্ক দেওয়া সমস্ত তর্ক সমস্ত তর্ক পরাশক্তির পক্ষে অথবা Eyi jẹ lutera mafi ẹcini ìbò ki dawa maya.